ভালোবাসা, আমরা সকলেই ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমাদের বিশেষ কথা হইলো, আমাদের এই ইউটিউব চ্যানেলটা নতুন, আপনারা সকলেই আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু আমরা আজকে লাইভে যুক্ত হয়েছি। গান হবে, আপনাদেরকে বিনোদন দিব। আমাদের সাথে আছেন, অনেক অনেক সুন্দর সুন্দর গান হবে।
জুয়েল ভাই ঘুমাইতেছে।
আর যারা আমাদের লাইভে আসেন নাই, তত তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। আমাদের লাইভে যুক্ত হইয়া একটা লাইক, সুন্দর করে একটা কমেন্ট করবেন, যাতে এই কমেন্টটা ধরে আপনাদের আপনাদেরকে একটু রিপ্লাই দিতে পারি, সাপোর্ট করতে পারি। যারা আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি আমাদের লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আওয়াজ না জানাবে। আমাদের এরশাদ ভাই কিছু কথা বলবে।
যাই হোক, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যাই হোক, আপনাদের দোয়া আমরা ভালো আছি। চলে আসলাম আজকেও বরাবরের মতো লাইভে। তো অবশ্যই আপনারা আমাদের লাইভে যুক্ত হয়ে যান। বিশেষ করে আপনাদের সাথে কিছুক্ষণ সময় আমরা কথা বলবো। তো আপনারা আমাদের লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে কিছুক্ষণ সময় কথা বলি ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাহির থেকে প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্টে জানান, আর দ্রুত আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান। আপনাদের সাথে কিছুক্ষণ সময় আমরা কথা বলবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই দেরি না করে আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান, আপনাদের সাথে আমরা কথা বলবো।
আপনাদের সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য কিন্তু আমরা অপেক্ষায় আছি।
নজরুল ভাই নব্বই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলেই ভালো, আপনি ভালো আছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা। আসলেই আমরা গতকালকে লাইভে আসতে পারি না, আমাদের কারেন্ট ছিল না আমাদের এলাকায়, সেই জন্য আমরা লাইভে আসতে পারি না। আজকে চলে আসলাম আপনাদের সাথে লাইভে। তো আপনারা অবশ্যই আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যান প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা।
দূরে যারা আছেন তাড়াতাড়ি আমাদের লাইভ লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখানে আছেন মানে আমাদের লাইভটা সকলে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো আপনারা সকলে দেখবেন, যাতে আমরাও আপনাদের ভিডিওগুলো দেখতে পারি। সুন্দর করে কমেন্ট টমেন্ট করুন যে ভাই, আর আমাদের শর্ট ভিডিওগুলা কেমন হয় একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। কিন্তু আমাদের ভিডিওগুলা করতেছি, আপনাদেরকে বিনোদন দিতেছি।
ওহো মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে
জুহুরা
বলিতে পারি না সখী ভিতরে আগুন জ্বলে, তারে আমি পাইব বলো কই গেলে গো কই গেলে। আহত এক পাখির মতন সদাই আমি করি রুদন,
আরাফাত, এমডি আরাফাত কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
পাই না স্বজন সকলে মন্দ বলে।
লাইভ ডান ভাই।
আহত এক পাখির মতন সদাই আমি করি রোদন, পাই না স্বজন সকলে মন্দ বলে।
আমরা আপনারা সকলে কেমন আছেন
জানি না গো প্রাণের বন্ধু কি দোষ পায়া বলিলে, তারে আমি পাইব বলো কই গেলে গো কই গেলে।
একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
শুনে তোমার মিষ্টি কথা ভুলেছিলাম সকল ব্যথা, জ্বলেছি তাই আমার অন্তরালে।
কে ভাই আপনি ভালো না কে? আপনার কি হয়েছে? খাবার খাইছেন? খাবার খাইছি ভাই, খাবার আমরা খাওয়া দাওয়া করছি। আপনি খাইছেন নি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি খাওয়া দাওয়া করছেন?
আজকের খাবার মুড়ি নিয়ে আসলাম,
আজ আমাদের খাবার কে রেকর্ড
খেয়াল করছেন কে কোথায় থেকে দেখতেছেন সবাই আশা করি লাইভে চলে আসবেন ইনশাল্লাহ। হুম, আমার কথা কোন কথা কোন
আমাদের আমাদের জন্য মুড়ি আনছে, মুড়ি।
আজকে সবার জন্য মুড়ির দাওয়াত। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখবেন সবাই কমেন্ট করবেন।
তোর জামাই বাহারি আমি যাব না গো, জাহেগা মা তোর জামাই বাড়ি আমি যাব না।
দেখছেন অবস্থাটা? হ্যাঁ, মাই বাড়ি আমি যাব না।
দোলান দেখা দিছস বিয়া, কাইগা মাতর দোলান লইয়া, সেই দোলানে শুইলে আমার ঘুম তো আসে না।
দোষে না জাগা মতো জামাই বাহার যাব না, জায়গা মতো জামাই বাড়ি।
জায়গা মাতর জামাই বাড়ি আমি যাব না গো, জামাই বাড়ি আমি যাব না।
অনেক সুন্দর গান গাইছে আমাদের এরশাদ ভাই। হ্যাঁ, আপনাদেরকে গান
সবাইকে মুড়ির দাওয়াত, কে কোথায় থেকে দেখছেন সবাই লাইভে হ্যাঁ আপনারা কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন।
আপনাদেরকে গান শোনাইতাম ভাই, ওখানে আপনারা তো আমাদের লাইভ আর আয়ের না তাহলে কেউ কেমনে গানটা শোনাইন কই? হ্যাঁ,
হুম,
আপনারা আয়া হারে যদি কমেন্ট করতে পারেন যে হ্যাঁ
দুশো নয় জন আছে। যাই হোক প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করুন। আর আপনাদের যদি সয়াজের কোনো গান থাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমরা গান গাইতে চেষ্টা করব। আর আসলে
মুড়িটা তেল নাই এটা।
তেল একটু মাথা দিতে না, তেল দিছি না, তেল হয় তেল কিনতে পারি না, নারকেল তেল দিছি।
একটু নারলি দিলে জলতাম ঈদ করি খ্যা রসুনের ই আমাদের ফলানা।
আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। এরা কণ্ঠ কি আমরা সুন্দর বাজনা তালি তুলি বাজা যায়।
হ্যাঁ
হুম হুম প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই লাইভ লাইভে আমাদের কমেন্ট করুন। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্টে জানান। দেশ এবং দেশের বাইরে থেকে যে জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আমরা লাইভ করতেছি আর মুড়ি খাইতেছি, আপনারা অবশ্যই কমেন্ট করুন। আপনারা কি রাত্রে খানা টানা খাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানান। প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করুন যে আপনারা কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, রাত্রে খানা টানা আপনাদের হয়েছে কিনা, শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা অবশ্যই কমেন্ট করুন।
হুম, মুড়ি বস্তা আনছি গা।
মুড়ি খায়া রে, মুড়ি খায়া সাকা সাকা হয়ে যাবো। একটু তেল দিয়ে যে আনবো।
তোমার ঢাকা যাওয়ার কথা আছে আজকে। আচ্ছা।
যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
হুম,
এরশাদ ভাই আট নাকি বিনোদন আট। মুরগি খাওয়া যাবে ভাই, মুরগি মুরগি তো অবশ্যই খাওয়া যাবে। মুরগি ভাষায় মানে মুরগি না যাও
মুড়ি মুড়ি মুড়ি। হাইলো রে উথইরা বান কায়া গেল ডে ফায়দা, নামন্দানের বেতন হয় না লোভে ধরবান, আমন্দানের বেতন হয় না।
বেসুন না, বেতন বেসুন।
আইলো রে উথইরা বান কায়া গেল ডে ফায়দা, আমন্দানের বেতন হয় না লোভে ধরবান, আমন্দানের বেতন হয় না। দাদা দাদি নিবারণ বিয়া দিছিল কি কারণ, বিয়া দিছিল কোমর ভাঙ্গার সাথে এলো বেদরবান, বিয়া দিছিল কোমর ভাঙ্গার সাথে। সারা রাত্রি ঘুম নাই, তেল মালিশে পরান যায়, সোনা রঙ্গ জইলা জইলা যায় রে বেদরবান। এটা গান কি নজরুল ভাই? যাই হোক, আপনারা কমেন্ট করুন গানের জন্য, যদি আপনাদের চয়েসের কোনো গান থাকে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমরা গাইতে চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রাণপ্রিয় কলিজা ভাইয়ারা, আপনারা অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন। আপনারা অনেক অনেক ভাই বিরাদর আমাদের লাইভটিতে যুক্ত আছেন, তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করুন। আসলে লাইভে এসে কমেন্ট করলে মজা লাগে, কমেন্টের মজা আলাদা। আপনারা অবশ্যই যে কোনো ধরনের কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের কমেন্টের রিপ্লাই আমরা দিব ইনশাল্লাহ। এই যে আমাদের সাথে দেখতে পাচ্ছেন একজন লোক আবেদ, এরা এখনো বেসাতি করেছি না, তো আপনারা এই বিষয় নিয়ে কিছু কথাবার্তা বলতে পারেন, কমেন্টগুলো করতে পারেন।
টাকাও নাই।
তো অবশ্যই আপনাদের যে কোনো ধরনের কমেন্ট করবেন, আমরা উত্তর দিব ইনশাল্লাহ, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ।
যারা দেখতাছুন আমাদের লাইভটা, আমাদের লাইভটা যারা দেখতাছুন,
হ্যাঁ,
এই আমাদের লাইভটা,
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকিবে চিরকাল বন্ধু, থাকিবে চিরকাল। আপনারা আসলে কমেন্ট করেন না, কমেন্ট করলে অবশ্যই কিন্তু আমরা গান গাইতে পারতাম, তো আপনাদের চাহিদা মতো আমরা গান গাইতে চেষ্টা করতাম।
হ্যাঁ
অনেক ভাই ব্রাদার আমাদের লাইভটিতে যুক্ত আছেন, তো আপনারা অবশ্যই কমেন্ট করুন। আপনারা যদি কমেন্ট না করুন তাহলে তো আসলে গান গাওয়ার মনেও চায় না। তো অবশ্যই আপনারা যদি গানের কমেন্ট করুন, গল্পের কমেন্ট করুন, দাদার কমেন্ট করুন, তাহলে আমরা দাদাও খেলতে পারবো, সমস্যা নাই আপনাদের সাথে ইনশাল্লাহ। আমরা দাদাও পারি, গানও পারি, গীতও পারি, গজলও পারি। আপনারা যদি বলেন তাহলে আমরা গাইতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
একটু কমেন্ট করুন, গানটা শুনানোর লাগি। এরশাদ ভাইয়ের গানটা খুব সুন্দর গান গায়, কি গান শোনাই তো আপনারা খালি একটু কমেন্টের মাধ্যমে বলে দেন।
অনেক সুন্দর দেখা যায়। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে কলিজার ভাইরা আপনারা কিন্তু কমেন্ট করুন। এরশাদ ভাই বিনোদন আর্ট কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অনেক সুন্দর দেখা যায়। তো আসলেই তো আপনারাও কমেন্ট করুন এভাবে। তো আসলে প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আপনারা অবশ্যই কমেন্টে জানান যে কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। অন্তরেতে দাগ লাগায় আরে হে বন্ধু আমার হইলা না।
না কার হইছে জুয়েল ভাইয়ের?
হ্যাঁ,
হ্যাঁ, জুয়েল ভাইয়ের বন্ধু হয়েছে, অন্তরে তো দাগ লাগায়া।
আমার তো ভাই টিয়া পয়সা নাই, আমার মনও নাই, মনও ভালো না, বুঝছেন? মনটা যদি ভালো থাকতো লাই দিত। গান কি বললেন, বস্তা বস্তা গান করলাম, বলে মন ভালো না, টিয়া পয়সা নাই, গরিব মানুষ ভাই, আজ আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নেই। হ্যাঁ ওয়াফ করে মুড়ি আমরা তো
খাইতেছি এর মুড়ি তারা তুইয়া। না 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 কদম তলায় আমি যাব না,
না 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 ওই কদম তলা বংশীওয়ালা গো,
ও তার বাসি সুরবালা না গো,
আজ আমার মন হবালা না গো।
না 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 না।
না
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন গান শোনার জন্য। দেশ এবং দেশের বাইরে যারা যেখানে আছেন সবাই আশা করি।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিবাইয়া গেলা না, তুমি যাও ও তুমি যাও, তুমি যাও যাও দূরে যাও, কাছে এসো না, তোমার মতো সারালে বউ হব না।
কত আনছি পনেরো মিনিট। হ্যাঁ ভাই একটা কমেন্ট করবেন বালা দেখিয়া।
ভাই অনেকে অনেকে আমাদের লাইফে আছেন, যুক্ত আছেন, যে যেখানে থেকে দেখতেছেন সবাই কমেন্ট করেন।
আসলে অনেক লোক অনেকেই যুক্ত আছে,
আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা চুকি নাকি না পেরে সবাই কমেন্ট করেন,
চুকি নাকি পারবেন না।
চুকি নাকি পারবেন না, যেহেতু একটা আঙ্গুলের ছোঁয়া। সবাই আশা করি আপনারা চুকি নাকি না পেরে সবাই আমাদেরকে কমেন্ট করেন ভালো ভালো বিনোদন শোনার জন্য। সবাই একসাথে আছি এখন।
প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, আপনারা অবশ্যই কমেন্ট করুন। আসলে কারো লাইভে এসে যদি একটি মূল্যবান গঠনমূলক কমেন্টই না করা যায় তাহলে তো লাইভে আসার কোনো মজা নেই। যে লাইভ করবে তারও মজা নেই, আর যার লাইভে আমি আসলাম আমারও কোনো তৃপ্তি নেই। সেই জন্য বারবার বলি, আপনারা যা আমার হোক আর অন্য কারো হোক, যে কোনো লাইভে যাইলে অন্তত গঠনমূলক একটি কমেন্ট করবেন, তাহলে সকলের কাছে ভালো লাগবে। প্রাণপ্রিয় কলিজার ভাই, রইদের মাঝে হাল চাষ করো, রইদে পুরে তোমার গাই, আমার বাড়ি আইসা একটু ঠান্ডা
আমার বাড়ি
ঠান্ডা পানি খায়া যাও।
পানি খায়া যাও। ওই দেখো কি ডালিম গাছে ফুইটায় আছে দুইটি ফুল, দেখতে পারো নয়ন ভরে, ধরতে চাইলে করবা ভুল।
হ্যাঁ খুব সুন্দর।
আমার বাপের বংশ ভালো, দশ গ্রামের মাথা ভোর, চোখ ভরা তার জমি আছে, ভারী ভরা টিনের ঘর।
অংশ ভালো দশ গ্রামের মাথা বর চোখ ভরা টিনের ঘর
মায়ে বলে ছোট ছোট বাজানে দেয় না বিয়া, আর কত কাল রাখবো গো
রাখবো দোন
বান্দিয়া।
বান্দিয়া।
হুম
আমার বাপের বংশ ভালো, দেশ গ্রামের মাথা বর,
দশ গ্রামের মাথা
হুম দেবা।
দেশ ভরা তার জমিন আছে, বাড়ি ভরা হাটি।
আমার বাপের বংশ ভালো, দশ গ্রামের গরু চোর, চোখ ভরা তার জমি গয়াছে, বাড়ি ভরা টিনের ঘর। বুঝছেন, গরু চুর করা লাগবে।
কথা ঠিক।
আনলেন লয়া।
যেই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়।
সেই প্রেম আমাকে দিও, জেনে নিও
ভাই কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই আশা করি আমাদের লাইভে চলে আসবেন। আজকে অনেক মজা হচ্ছে, যেহেতু মুড়ি চানাচুর খাওয়া হচ্ছে, যে যেখান দিয়ে আছেন সবাই আশা করি আমাদের লাইভে চলে আসবেন। অনেক
তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
অনেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথায় থেকে দেখতেছেন সবাই আমাদের লাইভে কমেন্ট করেন। ভাই কমেন্ট না করলে তো কাউকে চিনতে পারবো না, যে যেখান থেকে আছেন সবাই কমেন্ট করেন যাতে আমাদের পরিচয়টা হোক। কে কোথায় থেকে দেখতেছেন,
মুড়ি খায়া গলা টলা হুনাই আছে আমাদের শিল্পী।
বাবু জল ভাই,
কে কোথায় থেকে দেখতেছেন লাইভ সবাই কমেন্ট করেন। আসুন
ও টুনি মা তোমার টুনি কথা শুনে না, যার তার লগে ফিল্ডিং মারে আমায় চিন না।
আমাদের লাইফে অনেকেই আছেন, আশা করি আপনারা যুক্ত আছেন।
আল্লাহ
দয়া করে আপনারা কমেন্ট করেন। আমাদের প্রাণপ্রিয় কলিজা টুকরা বন্ধুরা যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে সবাই আশা করি আমাদের লাইফে যুক্ত হয়ে যাবেন। আমাদের প্রাণপ্রিয় কলিজা টুকরা বন্ধুরা যারা লাইফে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো লাইফে আসেন নাই আশা করি চলে আসবেন। আপনাদেরকে নিয়ে অনেক মজা করব আজকে, এই জন্য আজকে লাইফে আসা। দেশ এবং দেশের বাহিরে যারা যেখানে আছেন সবাই আশা করি আমাদের লাইফে চলে আসবেন। আর অনেকে আমাদের লাইফে যুক্ত আছেন কিন্তু কমেন্ট করতেছেন না, আশা করি কমেন্ট করবেন। কমেন্ট না করলে তো আমরা আপনাদেরকে চিনতে পারবো না। যে যেখানে আছেন সবাই আশা করি কমেন্ট করবেন। দেশ এবং দেশের বাইরে ভাই বোন, ছোট বোন, বড় বোন যারা যেখানে আছেন, চাচা মামা খালু যারা যেখানে আছেন সবাই আশা করি আমাদের লাইফে চলে আসবেন। আমাদের প্রাণপ্রিয় কলিজা টুকরা বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে মুড়ি খাওয়ার মজা করব। যে যেখানে আছেন সবাই
মুড়ি পাঠিয়ে দিচ্ছে।
সবাই মুড়ি মুড়ির পার্টি দিছিলাম, তো কাউকে পাই নাই, এই জন্যই খাইতে খাইতে আমরা শেষ করে আছি।
মুড়ির পাঠিয়েছে আজকে।
তো যে যেখানে আছেন সবাই আশা করি আপনারা যদি চলে আসেন আবার কিন্তু মুড়ি আনা হবে। সবাই চলে আসেন আপনারা মুড়ির
রাতে পাইতাম না।
মুড়ি মুড়ির মজা সবাই আসবেন। হুম সবাই আশা করি আমাদের লাইফে চলে আসবেন আমাদের প্রাণপ্রিয় কলিজা টুকরা বন্ধুরা এবং বোনেরা, বিভিন্ন দেশ থেকে আগত সবাই আশা করি আমাদের লাইফে চলে আসবেন আমাদের প্রাণপ্রিয় কলিজা টুকরা বন্ধুরা।
ভাই আমার
হুম
খাইল না তো দিন।
হুম কে কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটি সবাই জয়েন হয়ে যান।
আমি লাইফে করে দিন।
আমাদের প্রাণপ্রিয় কলিজা টুকরা বন্ধুরা, বন্ধুরা, মামারা, চাচারা, খালুরা, খালারা যে যেখানে আছেন সবাই আশা করি আমাদের লাইফে চলে আসবেন। অনেকদিন আপনাদেরকে নিয়ে মজা করতে পারি না, যেখানে আছেন সবাই আশা করি আমরা লাইফে মজা করবো। আজকে কিছুক্ষণ সময় আড্ডা দেব সবার সাথে একসাথে মিলেমিশে আমরা। আর আমাদের ইউটিউব চ্যানেলের কন্টেন্ট ক্রিয়েটর ভাইকে বলতেছি, সবাই আমাদের ভিডিওগুলা সাবস্ক্রাইব করে দিবেন, লাইভগুলা, আর সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। যেহেতু আমরা নতুন মানুষ, আপনাদের সাথে চলার জন্য চেষ্টা করতেছি। তাই প্রাণপ্রিয় কলিজার টুকরা বন্ধুরা সবাই আসেন, আসেন, আসেন মহব্বতের বান্দারা,
অল্প কিছুক্ষণ সময়ের জন্য আপনাদের মাঝে আমরা এসেছি।
আমাদের বান্দারা আসেন।
আসেন, আসেন মহব্বতের বান্দারা।
শেষ করে দিল, আরেকটা ক্লাস করা লাগবে।
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন? হ্যাঁ,
কথা কয়ে আরে লোক নাই।
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন আমাদের মহব্বতের বান্দারা, কে কোথায় থেকে দেখতেছেন সবাই আশা করি আমাদের লাইভটি লাইভটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন যে যেখানে আছেন আমাদের প্রাণপ্রিয় কলিজার টুকরা বন্ধুরা।
প্রাণ প্রিয় বন্ধুরা,
আমাদের প্রিয় দেশবাসী, কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি, সবাই আশা করি আমাদের লাইভে চলে আসবেন।
চুকি নাকি চুকি নাকি পারবেন না।
আপনাদেরকে নিয়ে অনেক অনেক মজা করব, কেউ চুকি নাকি পারবেন না। আমাদের লাইফে যুক্ত হয়ে যান সরাসরি, কোনো সমস্যা নাই। আপনাদেরকে নিয়ে অনেক অনেক মজা করব, আজকে গান গাইবো। তো কে কোথায় থেকে দেখতেছেন, গান শোনার ইচ্ছা হলে সবাই আমাদের লাইফে কমেন্ট করেন, যাতে কি গান গাইতে হবে। সবাই আশা করি আমাদের লাইফে যুক্ত হয়ে যাবেন আমাদের প্রাণপ্রিয় কলিজা টুকরা বন্ধুরা। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা কিন্তু ইউটিউব চ্যানেলের নতুন, আমরা এত কথা বলতে পারি না। তো কে কোথায় থেকে দেখতেছেন আমাদের দয়া করে আমাদের প্রাণপ্রিয় কলিজার টুকরা বন্ধুরা সবাই আশা করি আমাদের লাইফে চলে আসবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের বিনোদনগুলো আপনাদের জন্যই তো বানাইতেছি, আপনাদেরকে নিয়েই মজা করব। তে সবাই যদি আমাদের বিনোদনগুলো আপনারা দেখেন, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, তে সবাইকে নিয়ে আমরা আরো উপরে ওঠার চেষ্টা করব, আরো ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন জায়গার থেকে আমাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই আশা করি আমাদের লাইফে চলে আসবেন আমাদের প্রাণপ্রিয় কলিজার টুকরা বন্ধুরা। বেশি সময় আপনাদেরকে বিরক্ত করব না, অল্প কিছুক্ষণ সময় বিরক্ত করব। সবাই আশা করি আইসা পড়বেন আমাদের লাইফে। দয়া করে ভাই আমাদের লাইফে চলে আসেন, আপনাদেরকে নিয়ে মজা করব অনেক আজকে। সবাই যদি কমেন্ট না করেন তাহলে আপনাদেরকে নিয়ে কিভাবে আলোচনা করব, কিভাবে আড্ডা মারবো। সবাই আমাদের অনেক অনেক যদি কমেন্ট করেন তাহলে আমাদের মজা লাগে আড্ডা দিতে, সবার সাথে একসাথে মিলেমিশে আমরা সবাইকে নিয়ে ফুর্তি আমোদ করব। তো যে যেখানে আছেন আমাদের প্রাণ প্রিয় কলিজার টুকরা বন্ধুরা, সবাই আশা করি আমাদের লাইফে চলে আসবেন। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম জুয়েল ভাই বিনোদন। যে যেখান থেকেই চার্জ দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে সবাই।
হ্যাঁ,
বিদায় নিন আস্তে কথাবার্তা কয়ে বিদায় নিন, বিদায় নিন কথাবার্তা কয়ে।
তিরিশ পুরো সাতাশ তিন। ভাইয়ারা বোনেরা, অনেক আশা করে কিন্তু আসছিলাম আজকে লাইফে যে আমরা গান গাইবো, আজকে মজা করব অনেক অনেক আপনাদেরকে নিয়ে।
কথা বলো।
তো কে কোথায় থেকে দেখতেছেন, এখনো আমরা আর বেশি সময় নিব না, দুই তিন মিনিট সময় নিব। তো সবাই আশা করি আমাদের লাইফে চলে আসবেন। আমাদের প্রাণ প্রিয় কলিজা টুকরা বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন চুকি না কিনা পেরে লাইফে চলে আসেন, একটা সাবস্ক্রাইব করে দেন। সবাই একসাথে আমরা কিছুক্ষণ সময় আড্ডা দিব, বেশি সময় নেব না, আপনাদেরকে বেশি সময় বিরক্ত করব না। সবাই হাফ ডাউন করতেছেন, আশা করি আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন। হাফ ডাউন করার থেকে একটা বুড়ে আঙুলে একটা টিপ মেরে দেন, তে হবে, বেশি কিছু লাগবে না। আপনাদেরকে কাছে কি টাকা পয়সা চাই আমরা? শুধু একটু বিনোদন আপনাদেরকে দেই, আপনারাও একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন যাতে আপনাদের পাশে থাকতে পারি। ও মৌলা ইল্লাল্লাহ। আসেন আসেন মোহাব্বতের বান্দারা, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, শুধু চাই সাবস্ক্রাইবার। সবাই আশা করি আমাদের আমাদের টেম্পারও কমে যাইতেছে, হ্যাঁ মোবাইলের চার্জ কমে যাইতেছে। কে কোথায় থেকে দেখতেছেন সবাই আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা চলে আসছি অনেক দিন পর। তো সবাই আশা করি আমাদের লাইফে জয়েন হয়ে যাবেন। তে সবার কাছ থেকে বিদায় নিব এই মুহূর্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমাদের মামা এসে পড়ছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ও ভালো আছো?
লাইভ শেষ।
মুড়ি আনছিলাম, বেড়া আইলা না, পরে খাইতারি না।